ভালো যখন ছিল রোজ আসতো, রোজ আসতো, ঠিক 9:30টায় ঢুকে যেত, 9:30টায় ঢুকে যেত। আর তারপর এখান থেকে ও বেরোতো এই 12টা, 12টা 15, কারণ ও স্নান না করে বেরোতো, তারপর যে স্নান করে খেত। আর মিটিং ফিটিং থাকলে তো দেরি হতো। এটা ছিল নিয়মিত রুটিন, ফলে এর কোনো ব্যতিক্রম ছিল না।
আবার বিকেলবেলা চলে আসতেন।
আবার বিকেলবেলা চলে আসতো, ঠিক 4টের সময় চলে আসতো। বিকেলবেলা 4টের সময় আসতো, 7:30টায় বেরিয়ে যেত, কখনো 8টায় বেরোতো। আর মিটিং ফিটিং থাকলে তো অন্যরকম হতো। এটা
যখন উনি মুখ্যমন্ত্রী ছিলেন তখনও এই রুটিন উনি মেনে চলতেন
এই রুটিন ছিল, একই রুটিন ছিল। মানে মুখ্যমন্ত্রী থাকার সময়তে একটু আগে বেরোতো, একটু আগে আগে বেরোতো, বেরিয়ে রাইটার্স বিল্ডিং যেত। রাইটার্স বিল্ডিং থেকে 1টার সময় বাড়িতে যেত খাওয়া দাওয়া করার জন্য, চান করে খাওয়া দাওয়া করে তারপর আবার 4টের সময় রাইটার্স বিল্ডিংয়ে যেত। তখন রাইটার্স বিল্ডিং থেকে এখানে ফিরতো। রাইটার্স বিল্ডিং থেকে এখানে ফিরতে কখনো কখনো 6:30, 6টা, 6:30 এরকম হতো, কখনো একটু বেশি হতো, কিন্তু এখানে হয়ে যেত, ছুঁয়ে যেত। মানে পার্টি অফিসটা ছিল মন্দিরের মতো, এখানে ছুঁয়েই বাড়ি বাড়ি যেত। এটা ছিল।
এবং পড়াশোনা করা, মানে এখানে বসে
এখানে কখনো কখনো এখানে বসে পড়াশোনা, হাতে বই থাকতো, হাতে বই নিয়ে আসতো, ওর গাড়িতে থাকতো, সেখানে নিয়ে এসে পড়তো, বা এখানেও বই রাখতো, সেখান থেকে বই নিয়ে পড়তো। এই
এবং বেরোনোর সময় সে আপনার সাথে একবার বলে যাওয়া যে বিমানদা যাচ্ছি, মানে আমরা যা শুনেছি।
না, সেটা তো আমি তো এখানেই থাকতাম। যারা উঠে চলে যেত, বাড়ি যাবে, দূরে বাড়ি আছে, তারা চলে যেত হতো। আমার তো কোনো বাড়ি নেই, আমি মানে বাড়িহীন, বাড়ি হারা, আমার তো আশ্রয় এখানেতে, ফলে আমি এখানেই থাকতাম, সেই জন্য আমি লাস্ট থাকতাম। এই
এখানে এসে বেশ কিছুক্ষণ পড়াশোনা, কখনো রাজ্যের যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে কথা বলা, সম্পাদক মণ্ডলীর সদস্য থাকার সময়ও তিনি এখানে বসেই একাধিক গুরুত্বপূর্ণ মিটিং সারতেন। এটাই মোটামুটিভাবে CPIM-এর শীর্ষ নেতৃত্বের প্রথা। জ্যোতিবাবু থেকে শুরু করে Buddhadeb Bhattacharjee যারাই কলকাতায় থাকতেন প্রত্যেকেই সকালে বিকেলে একবার আলিমুদ্দিন ছুঁয়ে যেতেন। এই গোটা আলিমুদ্দিনে অসংখ্য স্মৃতি Buddhadeb ভট্টাচার্যর। কখনো কোনো ঘরে বসে মিটিং করেছেন, কখনো কোনো ঘরে বসে দীর্ঘক্ষণ পড়াশোনা করেছেন, আর সবটাই এই মুহূর্তে স্মৃতিতে রয়ে গেছে আলিমুদ্দিনের যারা রয়েছেন তাদের সকলের। ক্যামেরায় পার্থ প্রতিম রায়ের সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP আনন্দ, কলকাতা।